যদি আপনাদের ভোটে আল্লাহ আমাকে এমপি নির্বাচিত করেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রাথমিকভাবে দুইশো সাতত্রিশ জনের প্রার্থী ঘোষণার পর বৃহস্পতিবার আরও ছত্রিশ আসনে দলের প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তবে এবারও তালিকায় নেই বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বৃহস্পতিবার বিকেলে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নতুন তালিকা থেকে প্রার্থীর নাম ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ পর্যন্ত দলটি মোট দুইশো বাহাত্তর আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। এখনও ফাঁকা আছে আঠাশটি আসন। এদিকে রুমিন ফারহানা প্রার্থীর তালিকায় না থাকলেও তার জেলার ব্রাহ্মণবাড়িয়া দুই ও ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে বিএনপি এখনও প্রার্থী দেয়নি। এছাড়া প্রথম দফায় দুইশো সাতত্রিশ আসনে ঘোষিত প্রার্থীর তালিকায় ছিলেন মাদারীপুর এক আসন থেকে কামাল জামাল। পরে তার প্রার্থিতা স্থগিত করা হয়। এবার সে আসনে নাদিরা আক্তারের নাম ঘোষণা করা হয়েছে। দলীয় সূত্র বলছে, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান রুমিন ফারহানা। তার বাড়ি বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের ইসলামপুর গ্রামে। বর্তমানে তিনি সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের বাসিন্দা। গত সরকারের আমলে গঠিত বিজয়নগর উপজেলাটি একসময় ছিল ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার অধীনে। তখন এলাকাটি ছিল ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের অন্তর্গত। বর্তমানে পুরো বিজয়নগর উপজেলাটি ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের অন্তর্ভুক্ত। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে এ আসন থেকে রুমিন ফারহানার বাবা অলি আহমেদ নৌকার প্রার্থী তাহের উদ্দিন ঠাকুরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তখন তাহের উদ্দিন ঠাকুর নির্বাচিত হয়েছিলেন। Desk report, Ekushey television.